শেষে একমাত্র ননদের ইচ্ছা পূরণটা করে ফেললাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ইচ্ছা পূরণ যেহেতু করতে হবে সেজন্য কিন্তু প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে টাকা। তো ননদ ভাবি দুজনে মিলে কিন্তু চলে এসেছি প্রথমে ইসিবি বুথ থেকে টাকা তোলার জন্য। তো এই তো প্রথমে কিন্তু আমার ননদ ও টাকা তুলে নিচ্ছে, এরপর হচ্ছে আমি তুলে নিচ্ছি। তো আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু সবারই একটা ছোটোখাটো ইচ্ছা থাকে। তো দেখা যায় কি সময়ের কারণে বা অনেক সময় অনেক কিছু কারণে কিন্তু সেই ইচ্ছাগুলো পূরণ করা হয় না। তো এই তো এখানে চলে এলাম হচ্ছে আমরা ইচ্ছা পূরণের এই কাঙ্ক্ষিত জায়গায়। আসলে আমাদের প্রত্যেকেরই তো ছোটোখাটো স্বপ্ন থাকে, তবে দেখা যায় সময়ের বা সেরকম সাপোর্টের কারণে কিন্তু আমরা সেই ইচ্ছাটা পূরণ করতে পারি না। তবে আমাদের বর্তমান যুগে কিন্তু এখন অনেকটাই সুবিধা হয়ে গিয়েছে, মেয়েরা কিন্তু চাইলে যে কোনো কাজ করে কিন্তু নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পারে। কেউ রান্নাবান্না করে, কেউ এরকম স্বল্প পুঁজি দিয়ে কিন্তু ব্যবসা বিজনেস শুরু করে কিন্তু কাজ করতে পারে। তো এই তো আমরা হচ্ছে এখানে ভাইয়ার দোকানে চলে এলাম। এটা এখানে কিন্তু খুব সুন্দর সুন্দরই কিন্তু স্বল্প মূল্যে সকল প্রকার কিন্তু পাইকারি খুচরা মূল্যের কাপড় পাওয়া যায়। এখানে কিন্তু ভাইয়ার দোকানে সব রকমের খুব সুন্দর সুন্দর থ্রি পিসই পাওয়া যায়, কম দামি থেকে শুরু করে আপনি মানে যে মূল্যে যেরকমই আপনি আপনার বাজেটের মধ্যে চান সেরকমের মধ্যে কিন্তু আপনি এখানে এসে ভাইয়ের দোকানে পছন্দ করে কিন্তু শুরু করতে পারেন। আপনাদের বাজেটের মধ্যে কিন্তু ভাইয়ারা আপনার পছন্দ অনুযায়ী কিন্তু সব কিছু ঠিক করে দিবেন। আবার এমনটা না যে আপনি কোনো কিছু শুরু করার আগে যে ভয় পেয়ে যাচ্ছেন যে এটা হবে কি হবে না, বা না করলে আমি তখন কি করব, আমার কি পুঁজিটাই কি লস্ট হয়ে যাবে, এমন কিন্তু একেবারেই না। আপনি যদি না পারেন বা হচ্ছে না তাহলে কিন্তু চাইলে আবার ভাইয়ের দোকানে এসে কিন্তু আবার জিনিসগুলো দিয়ে যেতে পারেন। ওনারা কিন্তু খুব সুন্দর করে এটা নিয়ে নিবে। তো আসলে কোনো কাজ শুরু করার আগে যদি ভয় পেয়ে যায় তাহলে কিন্তু হবে না, চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে। চেষ্টা করলে কিন্তু যে কোনো কাজে কিন্তু সহজভাবে হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের যে স্বপ্ন পূরণ করার জন্য একটা প্রথম উদ্যোগ নিয়েছি সেটা কিন্তু আলহামদুলিল্লাহ করে ফেলেছি। এই যে আমরা কিন্তু আমাদের বাজেটের মধ্যে কিন্তু ভাইয়াদেরকে আমাদের যে পছন্দের কাপড়গুলো দিয়েছি সেগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো সবশেষে হচ্ছে এদিকে ভাইয়া আমাদেরকে বিল করে দিচ্ছেন। আর ভাইয়ারা সত্যি খুব ভালো, খুব সুন্দর করে কিন্তু আমাদের সাথে আমরা সব কিছু ঠিক করে দিয়েছেন। তো তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের কাপড় কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আসলে সত্যি কথা বলতে জীবনের যে কোনো কাজে কিন্তু হার জিত আছে, তাই বলে শুরুতেই যদি আপনি ভয় পেয়ে যান কি হবে কি হবে না, বা লোকলজ্জার ভয়ে আপনি কোনো কাজ করতে চাইছেন না, তাহলে বলবো আপনি ওখানেই পড়ে থাকবেন। লাইফে একটু রিস্ক নিয়ে দেখেন না, হতে পারে এটাই আপনার ঘুরে দাঁড়ানোর একটা পথ। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু সব কিছু শেষ, আমরা এখন চলে যাব। তো এই যে আমি ভাইয়াদের দোকানে যে ঢোকার মেন গেট আপনি দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড থ্রি পিস কর্নার। এটা হচ্ছে আসলে টেরি বাজারে, চট্টগ্রামের টেরি বাজারে যারা নিতে চান তাদের জন্য হচ্ছে এটা সুবিধা। চট্টগ্রামের টেরি বাজারে হচ্ছে রহমতুল্লাহ বিনয় ফ্যাশনের নিচতলায় কিন্তু আপনারা গেলে কিন্তু ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমি তাদের নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আপনারা যারা চট্টগ্রামে নতুন করে কিছু করতে চান তারা চাইলে কিন্তু ভাইয়ের দোকান থেকে একদম স্বল্প বাজেটের মধ্যে কিন্তু আপনাদের কাজ শুরু করতে পারেন। তো এই তো আমাদের কাছে হচ্ছে চলে এলাম রাস্তার পাশে যে এই বেলপুরি, এগুলো দেখলে তো হচ্ছে অবশ্যই খেতে হয়, মানে এটা না খেয়ে আমরা মেয়েরা হচ্ছে বাসায় কোনো মতে যেতে পারি না। তো দুজনে এই যে খেয়ে নিচ্ছি, ননদ ভাবি দুজনে হচ্ছে বেলপুরি খেতে চলে এলাম। তো আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, যার কারণে আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছেন, আসলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সত্যি অনেক ঠান্ডার কারণে একদম গলা একদমই বসে গেছে, তাও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, আশা করি ভালো লাগবে। আর আজকের ভিডিও যদি দেখে আপনাদের সত্যি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের ননদ ভাবির জন্য এই নতুন কাজের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন, যাতে আমরা সত্যি এখান থেকে কিছুটা করে দাঁড়াতে পারি। তো আজকে এই পর্যন্ত, এই তো বাসায় চলে যাচ্ছি দুজনেই। সবাই ভালো থাকবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।